রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। আজকে আমি বিবেকের দংশন বইটি থেকে পাঠ করে আপনাদের শোনাব। আমার আদেশ নির্দেশ, আমার মতো পথ নিয়ে যদি কোনো গ্রন্থ প্রকাশ করতে চাও তাহলে বিবেকের ওপর দৃষ্টি রেখে সব কাজ করবে, তবেই হবে আমার আদর্শের প্রকাশ, আমার সত্যিকারের আদর্শের কথা। সুখচরধাম, আঠেরোই আগস্ট উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দ। বেদ বলেছেন, প্রকৃতির সুরে সুরময় হয়ে চলো। তোমার দেহযন্ত্রের মাধ্যমে প্রকৃতি তার আপন সুরকে ফুটিয়ে তুলছেন। প্রতি মুহূর্তে তোমাকে দিয়ে তার কাজ করিয়ে নিচ্ছেন। কিন্তু কথা হলো, করাচ্ছেন ঠিকই, তবে করার ভেতরে এইটাই হলো বিশেষত্ব যে তোমার করার স্বাধীনতাটা তোমার হস্তে অর্পণ করে দিয়েছেন। ইচ্ছে করলে তুমি বসতে পারো, ইচ্ছে করলে তুমি দাঁড়াতে পারো, ইচ্ছে করলে তুমি শুয়েও থাকতে পারো। এই স্বাধীনতা তোমার হাতে ন্যস্ত আছে বলেই তোমার করণীয় আছে অনেক। তোমার দেহযন্ত্রে চোখ, মুখ, নাক, কান প্রভৃতি ইন্দ্রিয়গুলি দিয়েছে। তুমি দেখে দেখে চলো, বুঝে বুঝে চলো, একে অন্যকে সাহায্য সহযোগিতা করে চলো, নিজে রক্ষা পাও, অন্যকেও রক্ষা করো। এই স্বাধীনতা বোধ তোমাদের দিয়ে দেওয়া হয়েছে যাতে সামঞ্জস্য রক্ষা করে চলতে পারো। সুতরাং তোমরা কখনো মনে করবে না যে তোমাদের ভাগ্য রয়েছে বা কপালে রয়েছে, তোমাদের অদৃষ্টে এই লেখা রয়েছে, সেই মতো আমি তোমাদের দিয়ে সব করাচ্ছি, তোমাদের এই করতে হবে বা পরিণতিতে এই হবে, এই জন্যই এই স্বাধীনতা নয়। প্রকৃতি বলছেন, আমার তরফ থেকে তোমাদের এই স্বাধীনতাটুকুনি দেওয়া হয়েছে, সব কিছু দিয়ে তোমাদের ছেড়ে দেওয়া হলো। এখন তোমরা আমার এই সব সাহায্য সহযোগিতার সুযোগ সুবিধা নিয়ে সঠিক পথে চলো কি না সেটাই দেখবার, সেটাই লক্ষ্য করার প্রয়োজন। বিবেকের পথই যে তোমাদের সঠিক পথ সেটা তোমাদের জানিয়ে দেওয়া হলো, অ্যারো মার্ক দিয়ে জানিয়ে দেওয়া হলো। এখন তোমাদের স্বাধীন চিন্তা বা বুদ্ধি দিয়ে দেওয়া হয়েছে, তার ব্যতিক্রম যদি করো, ব্যতিক্রমের বুদ্ধিও আমারই দান, কিন্তু তুমি যদি সেই ব্যতিক্রমের বুদ্ধির পথে নিজেকে নিয়োজিত করো, তার চলার স্বাধীনতাটা তোমার হাতে অর্পণ করা আছে বলে এইটুকুনু স্বাধীনতা সেখানে তোমার রয়েছে। সবটাই আমার দান, সবটাই ব্যবহার করার সুযোগ সুবিধা তোমার হস্তে। কিন্তু কোন দিকে যেতে হবে, কোন পথে তোমায় চলতে হবে, এগুলো আমারই দেওয়া। তুমি এখন বেছে নাও, জেনে নাও কি তোমার কর্তব্য, তোমার কি করা কর্তব্য সেটাও তোমাকে জানিয়ে দেওয়া হয়েছে। কিভাবে চলতে হবে তাও তোমাকে জানিয়ে দেওয়া হয়েছে। তারপরেও যদি আমার এই স্বাধীন দানের মর্যাদা তোমরা নষ্ট করো, তার জন্য দায়ী তোমরা। কারণ আমার দেওয়া স্বাধীনতার তোমরা কি করলে? অযথা অপব্যবহার করলে। সুতরাং এইটুকুনু মনে করো না যে অপব্যবহারের যে করলাম এটা তো তোমারই ইচ্ছাতে হয়েছে। সেটা ঠিকই, সেখানে আমার ইচ্ছা তোমার মধ্যে রয়েছে, সেই ইচ্ছারও সেই ইচ্ছাও আমারই দান। কিন্তু ইচ্ছা তো আরও অনেকগুলো রয়েছে, সেই ইচ্ছাগুলিতে হাত দিয়ে দিয়ে দেখো কোন ইচ্ছাটা করলে তোমার পক্ষে শুভ হবে। ঠিক বুদ্ধিও তোমাকে দেওয়া হয়েছে, সুতরাং তোমাকে এখন বুঝে নিতে হবে কোন ইচ্ছার পথে গেলে, কোন ইচ্ছাটা নিজের জীবনে ব্যবহার করলে প্রকৃতির ইচ্ছার সাথে যুক্ত হওয়া যায়। সেই বুঝটুকুনি তোমার বুদ্ধিতে রয়েছে। এখন তুমি সেটা সুন্দরভাবে ব্যবহার করে সেই দিকেই চিন্তা রেখে চলবে। বুঝতে পেরেছ? আমি রাগ করি, মেজাজ করি, অন্যায় বুদ্ধিতে অপরাধের দিকে মন দিতে যাচ্ছি, যা কিছু করছি সবটাই ইচ্ছে, সবটাই প্রকৃতির দান, সবটা রয়েছে তোমার চলার গতির পথে। যেদিকে খুশি তুমি চলতে পারো, তোমার হাতে ড্রাইভিং, ইচ্ছে করলে তুমি গাছে ধাক্কা লাগাইতে পারো, ইচ্ছা করলে দেওয়ালেও লাগাইতে পারো, ইচ্ছা করলে ডোবাতে ফেলে দিতে পারো। কিন্তু সেই ইচ্ছা আছে বলেই কি সেই ইচ্ছাটা করবে? না, যে সহজ রাস্তা তোমার রয়েছে সেই পথেই তুমি যাবে। ইচ্ছে করলে তুমি বেঁচেও যেতে পারো, অন্যকে বাঁচাতেও পারো। কোন পথ অবলম্বন করলে কোনটা তোমার ভালো হবে সেটা তুমি নিজে বিবেচনা করে করবে। যে কাজ তোমার করা উচিত সেটাই তুমি করবে, কারণ সেই উচিত বুদ্ধিও আমারই দান। প্রকৃতি বলছেন সবগুলো দিয়ে তোমার ভেতরে বাইরে চারিদিকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। প্রচুর জাজ্বল্যমান প্রত্যক্ষ দৃষ্টান্তের মাধ্যমে তুমি নিজেকে নিজেই চালিয়ে নিতে পারবে ও অন্যকে চালনা করতে পারবে। বিবেকের সাথে হাত মিলিয়ে চলার জন্য এমন সব বিষয়বস্তু তোমার সম্মুখে রয়েছে যে তোমার সেভাবে চলতে কোনো অসুবিধে হবে না। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।